আসসালামু আলাইকুম। আহ, সবাইকে অনেকদিন পর আবার ভিডিওতে স্বাগতম। আহ, মাঝখান দিয়ে আমার জীবনের উপর দিয়ে অনেক ঝড় চলে গেছিল, তাই আমি আর অনেকদিন ধরে ভিডিও করতে পারিনি। আমার বাবা মারা গিয়েছিল, তো আমি এটা নিয়ে অনেক প্রেশানিতে ছিলাম, তো ভিডিও করা হয়নি। তো আর বেশি দিন নাই নিবন্ধনের জন্য যারা আহ, গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করতেছেন তাদের জন্য। তো আজকের ভিডিওতে মূলত শহরের প্রতিষ্ঠানগুলোর সুবিধা এবং অসুবিধা এই নিয়ে করবো। অনেকে আমাকে ফোন দিচ্ছেন, আমাদের, আমাদের প্রতিষ্ঠানেও যদি, যদিও এমপিও ভুক্ত একটা পোস্ট ফাঁকা আছে এবং সেজন্য অনেকে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন। তো আমি চিন্তা করলাম যে সবার জন্যই বলে দেই, সবার এই কাজে লাগবে। তো মূলত শহরের প্রতিষ্ঠানগুলোতে আসলে আপনি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন?
তো হ্যাঁ, সুবিধা।
আহ, প্রথমত হচ্ছে শহরের প্রতিষ্ঠানে মানুষ আসার একটা মেইন কারণ হচ্ছে ইজ্জত আর সম্মান। মানে তারা ভাবে যে শহরের প্রতিষ্ঠানে গেলে একটা সম্মানটা বেশি। যেমন আপনি যদি আহ, বলেন যে ঢাকার আহ, অমুক স্কুলে আছেন, তো যারা বাস- বাকিরা হয়তো ভাববে যে আপনি খুব একটা ভালো পজিশনে আছেন, ভালো জায়গায় আছেন। এই একটা প্রথম একটা কারণ আছে ঢাকার প্রতিষ্ঠানের আহ, সুবিধার ক্ষেত্রে। এর থেকে আরেকটা ব্যাপার হচ্ছে যে স্কুল থেকে একটা সম্মানই পাওয়া যায়। ঢাকা শহর কেন্দ্রিক যে স্কুলগুলো, সেখান থেকে একটা ভালো পরিমাণে সম্মানই পাওয়া যায় বলে আমরা আশা করি। বাট এটার একটা ভুল আছে যে আসলে সব প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনি একই রকম সম্মানই পাবেন না। এখানে কিছু প্রতিষ্ঠান আছে যারা একটু ভালো পজিশনে আছে তারা দিবে, এবং ম্যাক্সিমাম পঁচানব্বই পার্সেন্ট প্রতিষ্ঠানই আছে যেখানে খুব ভালো পজিশনে নাই, তারা খুব ভালো একটা সম্মানই আপনাকে দিবে না। আর যেহেতু আপনি NTRCA থেকে আসবেন, সেহেতু সম্মানী পাওয়ার আহ, সম্ভাবনাটাও খুব কম থাকে, কারণ এরা NTRCA থেকে টিচারদেরকে একটু কম সম্মানী দেয়। কারণ আপনাকে যদি সম্মানী নাও দেয়, তাও আপনি চাকরি ছেড়ে যেহেতু যাবেন না বা চাকরি আপনি ছাড়বেন না, সো আপনি এই সম্মানী নিয়ে আপনি রাজি হয়ে কাজ করবেন। এরপরে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে বিভিন্ন আহ, আহ, ভর্তি পরীক্ষার এখানে গার্ড দেওয়ার একটা বিষয় আছে। তো এটাও একটা ভুল ধারণা, অনেকে ভাবে এখান থেকে আপনি মাসে দশ বারো হাজার টাকা কামাই করে ফেলবেন গার্ড দিয়ে। আসলে ব্যাপারটা এরকম স- সত্য না, কারণ শুক্র শনি দুই দিন এবং আহ, মাসে হিসাব করলে আপনার আট দিন, এই আট দিনে দশ বারো হাজার টাকা ইনকাম করা সম্ভব না। আর সবসময় পরীক্ষার গার্ড থাকেও না এবং সব স্কুলে পরীক্ষার গার্ড পড়েও না। ম্যাক্সিমাম পরীক্ষার গার্ডগুলো সরকারি স্কুলগুলোতে পড়ে। তো বেসরকারি স্কুলগুলোতে এটার পড়ার সংখ্যা খুব কম থাকে, বিশেষ করে রাস্তার পাশে বা একটু ভেতরের দিকে স্কুল হলে আরো কম পড়ে। সো এইটাও একটা ভুল আছে, বাট এটা অনেক একটু সুবিধা, হ্যাঁ মাঝে মাঝে আপনার পরীক্ষার গার্ড পড়বে। আরেকটা বড় সুবিধা হচ্ছে ট্রেনিং এর সুবিধা। যেহেতু ম্যাক্সিমাম ট্রেনিং গুলো ঢাকা কেন্দ্রিক হয় এবং শহর কেন্দ্রিক, তো আহ, শহরের ট্রেনিং এর ফলে আপনি শহরে থাকার ফলে আপনার পক্ষে আসা যাওয়া করাটা খুব সুবিধা। অনেক সময় দেখা যায় যে সাভার বা ডেমরা থেকে অনেক লোক আসতেছে বা মানিকগঞ্জ থেকে আসতেছে, অনেক ট্রেনিং এর জন্য অনেক দূর থেকেও আসতে হয়। এখন অনেক ট্রেনিং গুলো জেলা ভিত্তিক চলে গেছে, উপজেলাতেও আছে, বাট ম্যাক্সিমাম ট্রেনিং গুলো যেহেতু শহর ভিত্তিক হয়, তো সেক্ষেত্রে যারা ঢাকার আশেপাশে তাদেরকে কষ্ট করে ঢাকায় এসে ট্রেনিংটা করতে হয়, যদিও তাদেরকে আলাদা করে সম্মানই দেওয়া হয়, তারপরে এটা একটা সুবিধা ঢাকার ক্ষেত্রে। তারপরে আরেকটা সুবিধা হচ্ছে যে আপডেট স্টুডেন্টদের সাথে থাকা। যেহেতু শহরের স্টুডেন্টরা মোটামুটি গেলে গ্রামের স্টুডেন্ট থেকে একটু বেশি আপডেট থাকে, তো এদেরকে পড়ানো, বোঝানো এবং তাদের সাথে কমিউনিকেট করাটা অনেক সহজ এবং তাদের থেকে কাজ আদায় করা অনেক সহজ। যেমন এখনকার যে কারিকুলামটা, সেখানে অনেক ধরনের অ্যাসাইনমেন্ট থাকে, অনেকগুলো প্রজেক্ট থাকে, যে প্রজেক্টগুলোর জন্য কিছু অর্থ লাগে। তো সেগুলো দেখা যায় যে গ্রামের স্কুলগুলোতে এটা করে তুলে নিয়ে আসাটা একটু কঠিন, তুলনামূলকভাবে শহরের জায়গায় এটা অনেক সুবিধা। এছাড়াও আরো কিছু সুবিধা আছে যেগুলো খুব মাইনর সুবিধা, অনেক বড় না, যেগুলো এখন যেহেতু শহর আর গ্রাম একই হয়ে যাচ্ছে, তো আপনার দুই জায়গাতে সুবিধাটা প্রায় সমান। তো আমি এরপরে কিছু অসুবিধার কথাও বলে দিই, আপনি শুধু সুবিধা দেখে দেখে চলে আসতেছেন, কিছু অসুবিধাও কিন্তু আছে।
আ প্রথম যে আ অসুবিধাটা আমি বলবো সেটা হচ্ছে বাসা ভাড়া। শহরের কেন্দ্রিক যতগুলো স্কুল আছে, আমি ঢাকা শহর বলতেছি, ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনি একটা বাসা ভাড়া নিতে গেলে দশ বারো হাজার টাকার নিচে কোনো বাসা আপনি পাবেন না। সাবলেট বাসা গেলেও আপনার নয় হাজার আট হাজার টাকার নিচে হয় না। তো সেহেতু আমি ধরে নিচ্ছি দশ বারো হাজার টাকা আপনি একটা বাসা ভাড়া দিলেন, আপনার বেতন সেখানে সতেরো হাজার পাঁচশো টাকা, সেখানে দশ বারো হাজার টাকা বাসায় চলে গেলে আপনার জন্য টাকাটা খুব কম যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আমি অনেকে ভাবেন যে টিউশনি করে আমরা একটা মেকআপ করবো, আসলে ম্যাক্সিমাম সাবজেক্টের টিচাররা টিউশনি করতে পারে না, কারণ সব সাবজেক্টের কাছে স্টুডেন্টরা পড়ে না। তো সেই ক্ষেত্রে যারা অন্যান্য সাবজেক্টে তাদের জন্য ঢাকা শহরের কেন্দ্রিক আহ বিষয়টা কিন্তু অনেক কঠিন এই অল্প বেতনে এই জায়গায় থাকা। এবং যদি আপনি আরো প্রপারে চলে আসেন, যেমন মনে করেন ধানমন্ডিতে আপনি চাকরি নিলেন, গুলশানে চাকরি নিলেন, তো সেই সব এলাকার বাসা ভাড়া যে কেমন সেটা একটু যাচাই করে নেওয়াটাই ভালো। এরপর আরেকটা বলবো যে শহরের প্রতিষ্ঠানগুলোতে প্রচুর পরিমাণে প্রেশার থাকে, এখানে বিভিন্ন পরীক্ষা থাকে, এর-, এখানে এক্সাম সরকার থেকে দুইটা নেওয়া থাকলেও দেখা যায় বিভিন্ন কারণে তিন থেকে চারটা এক্সাম হয়। তারপরে, আহ, তারপর বিভিন্ন ধরনের কাজ থাকে, অ্যাক্টিভিটিস থাকে, যেগুলো গ্রামের স্কুলগুলোতে থাকে না। তো সেই জায়গায় শহরের একটা প্রেশার আছে। আপনার যদি প্রেশার ভালো লাগে তাহলে সেক্ষেত্রে এইটা একটা ভালো চয়েস আপনার জন্য। এরপরে আরেকটা হচ্ছে দৈনন্দিন ব্যয়। ঢাকা শহরে চলতে গেলে আপনার সবকিছুতে অতিরিক্ত টাকা পয়সা খরচ করতে হয়। এক কেজি যদি আপনি, আহ, বেগুনও কিনেন, দেখবেন যে গ্রামে কিনলে যে টাকাতে কিনতেন শহরে এর থেকে বেশি দাম দিয়ে কিনতে হবে, মাছ কিনলে বেশি দাম দিয়ে কিনতে হবে, সবকিছুর দাম ঢাকা শহরে বেশি। সো এই এটাও আপনি মাথায় রাখবেন যে আপনি গ্রামে থাকলে যে টাকাটা কম খরচ হইতো, আপনি গ্রামের তাজা জিনিস খেতে পারতেন, সেটা এখন, আহ, ভেজাল জিনিস খাচ্ছেন, বাট আপনি দামটা অনেক বেশি দিচ্ছেন। সো এইটা একটা বড় ব্যাপার।
ওকে।
এরপরে আরেকটা বড় ব্যাপার হচ্ছে পরিবেশ। আপনি যখন গ্রামে থাকবেন একটা সতেজ পরিবেশে থাকবেন, আপনার মনটা অনেক ভালো থাকবে। আর আমরা যখন ঢাকা শহরে থাকি চারিদিকে প্রচন্ড আওয়াজ, তারপরে আপনার বাসাগুলো ঘিঞ্জি থাকে, সূর্যের আলো ঠিক মতো পড়ে না, পরিবেশটা খুব সুন্দর না। আমরা একটু, আপনার একটু মন খারাপ, একটু জায়গায় যে গিয়ে কোথাও দাঁড়াবেন, একটু নদীর পাড়ে গিয়ে একটু বসবেন, সেই ধরনের পরিবেশ কিন্তু, আহ, শহরে নাই। আপনার গ্রামে কিন্তু এই ধরনের পরিবেশ অহরহ পেয়ে যাবেন। এবং মানসিকভাবে শান্তি থাকার জন্য আমার কাছে মনে হয় শহর থেকে গ্রাম হাজার গুণ বেটার। আপনারা অনেক সময় শহর চলে আসেন অনেক সুবিধার চিন্তা করতে, কিন্তু আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন যে শহরে থেকে গ্রামে থাকাটাই অনেক ভালো এবং অনেক বেশি সুবিধা এবং অনেক কিছু করা যায় সেখানে আসলে। এরপরে আমি বলবো যে এখানে আরেকটা অসুবিধা হচ্ছে বিভিন্ন ছুটির দিনে আপনার বিভিন্ন কাজ দিয়ে দিবে আপনাকে। যেমন মনে করেন কোনো একটা জায়গায় একটা, আহ, প্রতিযোগিতা হবে, এখন এই প্রতিযোগিতার জন্য দেখা গেলো আপনাকে ওই দিনে নিয়োগ দিয়ে দিল, আপনি ওই দিন স্টুডেন্টদেরকে নিয়ে ওই প্রতিযোগিতায় যাবেন। তো গ্রামের বেলায় এটা খুব কম হয়, গ্রামের কম্পিটিশন গুলো সাধারণত কম থাকে। শহর কেন্দ্রিক বিভিন্ন এগুলো বেসরকারি অনেক, আহ, প্রতিযোগিতা হয় যেগুলো স্কুলদেরকে আমন্ত্রণ জানায় এবং স্কুলের প্রধানরা সেখানে টিচারদের স্টুডেন্টদেরকে পাঠায়। সো এই ধরনের কাজে এখানে আছে, মানে আপনার ছুটিগুলো ঠিক মতো পাবেন না। এছাড়াও আরো কিছু ছুটি আছে, যেমন মনে করেন রমজানের সময় যে ছুটিগুলো, আহ, বিভিন্ন, আহ, দিবসের ছুটিগুলো, এগুলো পরিপূর্ণভাবে শহরে থাকলে আপনি ভোগ করতে পারবেন না। বিভিন্ন ধরনের কোচিং, বিভিন্ন ধরনের ক্লাস, তারপর বিভিন্ন ধরনের, আহ, দেখা প্রোগ্রাম তারা আয়োজন করার ফলে দেখা যায় আপনাকে ওই ছুটির দিন থেকে শুরু করে সব দিনে আসতে হয়। এবং, আহ, রোজার ছুটিগুলো আপনি ঠিক মতো কাটাতে পারবেন না শহরের স্কুলগুলোতে। দেখা যায় বন্ধের সময় অনেক ধরনের কোচিং দেয়, স্পেশাল ক্লাস থাকে। তো এটা কিন্তু শহরের একটা সমস্যা। সো আপনি ভাব, আহ, এটা একটু মাথায় রাখেন, গ্রামের স্কুলগুলোতে এই ধরনের সমস্যাটা নাই, ওরা একদম পরিপূর্ণ ছুটি কাটায়। আচ্ছা।
আরেকটা জিনিস হচ্ছে যে শহরের স্কুলগুলোতে আপনি যখন ছুটি চান, সহজে আপনি ছুটি পাবেন না। এই ছুটি আপনার প্রয়োজনের ছুটিগুলো আদায় করা এখানে মনে হবে যে আপনার একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো একটা অবস্থা হয়ে গেছে। তো এই ছুটি আদায় করার পরে আপনার মন যাবে ভেঙে, মানে ছুটি এত কষ্ট আদায় করা, এখানে আদায় করার পরে আপনার যে উচ্ছ্বাস আসবে বা যে প্রয়োজন তার থেকে আরো বেশি কষ্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো এটা একটা বড় বিষয়। তো ওভারঅল আপনারা সবকিছু যাচাই বাছাই করেন, আপনারা শুধু শহরটাকে বিবেচনা করেন না। দেখতেই পাচ্ছেন যে বদলি বন্ধ করে দিচ্ছে, আবার বদলি কবে চালু হবে, বদলি জীবনে চালু হবে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। একবার ঢুকে যাওয়ার পর আবার নতুন করে আবেদন করার কোনো সুযোগ নাই, ইন্ডেক্স হয়ে যাচ্ছে। সো ওভারঅল আমি বলবো যে আপনার ডিসিশনটা নিয়ে আগামী তিরিশ বছরে চিন্তা করে, যে একবার আসার পরে আপনি অনেকে ভাবতেছেন আমি এখানে আসে পরীক্ষা দিয়ে অন্য জায়গায় চলে যাবো, ম্যাক্সিমাম ক্ষেত্রে পড়ালেখার মনোযোগ নষ্ট হয়ে যাবে। আশা করি আহ আজকের ভিডিওটা আর বড় করতেছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।